কোনো কাজে সাফল্যের জন্য কুরআন ও হাদিস থেকে কিছু দোয়া নিচে দেওয়া হলো।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
অর্থ, হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা তোয়াহা আয়াত 25 থেকে 28। এই দোয়াটি নবী মুসা আলাইহিস সালামের দোয়া, যখন তিনি আল্লাহর নির্দেশে ফেরাউনকে বার্তা পৌঁছানোর জন্য প্রার্থনা করেছিলেন। এটি একটি অত্যন্ত শক্তিশালী দোয়া, যা আল্লাহর সাহায্য ও সাফল্যের জন্য প্রার্থনা করা যায়। এই দোয়াটির পাশাপাশি মুসা আলাইহিস সালাম তার সাহায্যকারীর জন্য দোয়া করেন।
واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري.
অর্থ, আমার জন্য আমার স্বজনদের মধ্য থেকে একজন সাহায্যকারী বানিয়ে দিন, আমার ভাই হারুনকে, তার দ্বারা আমার শক্তি বৃদ্ধি করুন ও তাকে আমার কাজে অংশীদার করুন। সূরা তোহা আয়াত 29 থেকে 32। এই দোয়াগুলো কবুলের ব্যাপারে পবিত্র কোরআনে বর্ণিত আছে।
قال قد أوتيت سؤلك يا موسى.
অর্থ, আল্লাহ বলেন, হে মুসা, তুমি যা চেয়েছ তা তোমাকে দেওয়া হলো। সূরা তোয়াহা আয়াত 36। আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন,
لا إله إلا الله وحده أعز جنده ونصر عبده وغلب الأحزاب وحده فلا شاء بعده.
অর্থ, আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই। তিনি অদ্বিতীয়, তিনি তার সৈনিকদের সম্মান দিয়েছেন এবং তার বান্দাকে সহযোগিতা করেছেন। আর তিনি একাই অসংখ্য কাফির বাহিনীর উপর বিজয়ী হয়েছেন। সহিহ মুসলিম হাদিস। এই দোয়াগুলো নিয়মিত পাঠ করলে আল্লাহর ইচ্ছায় সব কাজে সাফল্য ও সফলতা অর্জন করা যাবে। আল্লাহ যেন সকল মুমিন বান্দাদের নিয়মিত এই দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করেন এবং সব কাজে সাফল্য ও সফলতা দান করেন। আমিন।